এবার যুদ্ধের দামামা ছাড়াই যে কোনো মুহূর্তে লেগে যেতে পারে ভারত পাকিস্তান যুদ্ধ। দুদেশের গণমাধ্যম জানাচ্ছে, কাশ্মীর সীমান্তে দুদেশ এরই মধ্যে নিজেদের শক্তি বৃদ্ধি করেছে, মোতায়েন করেছে ভারী অস্ত্র। তবে কি কাশ্মীরকে কেন্দ্র করে হতে পারে ভারত পাকিস্তানের পারমাণবিক যুদ্ধ? অবিশ্বাস্য হলেও এমন আশঙ্কাই প্রকাশ করেছে আমেরিকার এক গবেষণা প্রতিষ্ঠান। তারা বলছে, চলতি দু হাজার পঁচিশ সালেই কাশ্মীরকে কেন্দ্র করে যুদ্ধে জড়িয়ে পড়বে ভারত ও পাকিস্তান। তাও যেন তেন যুদ্ধ না, পারমাণবিক যুদ্ধ। আর এই যুদ্ধে মারা যেতে পারে প্রায় সাড়ে বারো কোটি মানুষ। যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয় তাদের এক গবেষণায় এমন আশঙ্কার কথাই জানিয়েছে। দু হাজার উনিশ সালের ওই গবেষণায় কিভাবে যুদ্ধ শুরু হবে তার কিছু সিনারিও বা কাল্পনিক দৃশ্য গবেষকরা তৈরি করেছেন। এক কাল্পনিক দৃশ্যে গবেষকরা দেখিয়েছেন, কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে উভয় দেশে যদি বিচার বুদ্ধিসম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন, তাহলে হয়তো এরকম কিছু হবে না। কাশ্মীর নিয়ে এরই মধ্যে অনেকবার মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান। দুই দেশের মধ্যে দু হাজার তিন সাল থেকে কার্যকর সীমান্ত যুদ্ধবিরতি, কিন্তু উভয় পক্ষই প্রায়ই একে অপরের বিরুদ্ধে এই চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে। দু হাজার উনিশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশ্মীরের আংশিক স্বায়ত্তশাসন বাতিল করে, প্রতিষ্ঠা করে কেন্দ্রীয় শাসন। অভিযোগ আছে, মোদির এই একতরফা সিদ্ধান্ত কাশ্মীরের মর্যাদা কমিয়ে সংখ্যাগুরু মুসলিম জনগোষ্ঠীর উপর নিপীড়ন নামিয়ে এনেছে। বন্ধ নেই সীমান্তে উত্তেজনাও। ভারতের সাথে সীমান্তবর্তী সব দেশের সাথে রয়েছে ভারতের সমস্যা। কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে কয়েকবার, সীমান্ত নিয়ে ভারত চীনও যুদ্ধ হয়েছে। বাংলাদেশের সাথেও রয়েছে ভারতের সমস্যা। কাশ্মীর সীমান্ত কেন্দ্র করে ভারত পাকিস্তান পরমাণু যুদ্ধের আশঙ্কার কারণ হিসেবে গবেষকরা দায়ী করছেন দুদেশের হাতে থাকা পরমাণু বোমাকে। রাটগার্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক ডক্টর অ্যালান রোবক বলেন, ভারত ও পাকিস্তান তাদের পরমাণু অস্ত্রভাণ্ডার বাড়িয়ে চলেছে। শুধু সংখ্যার বিচারেই নয়, এসব অস্ত্রের বিস্ফোরণের শক্তিও ক্রমাগত বৃদ্ধি করেছে। ফলে ভারত ও পাকিস্তানের মধ্যেই যুদ্ধের আশঙ্কা সবচেয়ে বেশি। তবে ভারতীয় সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জি বলেছেন, এই গবেষণা একেবারেই কাল্পনিক, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। মেজর জেনারেল ব্যানার্জি একমত না হলেও এই গবেষণার সাথে একমত প্রকাশ করেছেন পাকিস্তানের কায়েদে আজম বিশ্ববিদ্যালয়ের পরমাণু বিজ্ঞানী ডক্টর পারভেজ হুদভাই। তিনি বলেন, ভারত ও পাকিস্তানের যুদ্ধের সম্ভাবনা সবসময় আছে। যুদ্ধের অন্যান্য কারণ থাকলেও কাশ্মীরই হবে প্রধান কারণ। কাশ্মীরের পরিস্থিতি যতই শান্ত করা যাবে, পরমাণু যুদ্ধের ঝুঁকিও ততটাই কমে আসবে। দুর্ভাগ্যজনক হলেও সেরকম কিছুই হচ্ছে না। এছাড়াও পরিবেশগত কিছু পরিবর্তনও পরিস্থিতিকে আরও খারাপ করে দিতে পারে।
পাকিস্তানের বেশিরভাগ পানি আসে হিমালয় থেকে। জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয়ের সব হিমবাহ গলে উধাও হয়ে গেলে কাশ্মীর পাকিস্তানের জন্য আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে পানির উৎসের জন্য। এ নিয়ে যদি সমঝোতা না হয় তাহলে যুদ্ধের আশঙ্কাও বেড়ে যায়। এই গবেষণার আশঙ্কা যদি সত্যি হয় তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের চেয়ে বেশি মানুষ মারা যাবে। আর এতে শুধু ভারত পাকিস্তান নয়, ভুগতে হবে প্রতিবেশী দেশগুলোকেও।